Welcome to back to my Jayanta YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আজ আমি এসেছি নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে এখানে একটা চাবি দোকানে চাবি দিয়েছিলাম, চাবিটা ঠিকঠাক মেলেনি, তো চাবি দোকানে যাব আর তারপরে নিউ মার্কেটের ভিতরে যাব। তো চলো দেখা যাক।
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি, ভোর রাতে চাবি ঢুকায় তালা খুলে দিলি। সারা
এই দুটো একদম ঢুকছে না, আর এইটা ঢুকছে বাট ইয়ে হচ্ছে না, অনেকক্ষণ পাক দিয়ে দিতে তবে। ফাইনালি বন্ধু Kolkata নিউ মার্কেটে চলে এলাম। আর এটা হচ্ছে গিয়ে কলকাতা। তো বন্ধুরা ঢুকতেই দেখো পুরো বিভিন্ন রকমের ফুলের পপস পুরো ভর্তি এখানে, মানে ঘর সাজানো যে কোনো রকমের ফুল পেয়ে যাবে পপসের।
সেলাম সেলাম কলকাতা তোমাকে সেলাম, তোমার বুক।
আর এখানে এক একটা দোকানে এক রকম, যে দোকানে যেটা পাওয়া যাবে শুধু সেম জিনিস পাওয়া যায় আর কি। যেমন এই পিতলের দোকানে পিতলের জিনিসপত্র পাওয়া যায়, যেমন ইমিটেশনের দোকানে ইমিটেশনের সব কিছু। এই সামনের দোকানটা যেমন মেয়েদের চুড়ি মাগড়ি যত রকমের সাজগোজ এই দোকানটাই পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, একটা কিশমিশের প্যাকেট আর আড়াইশো কাজু, কাজুর দুশো না আড়াইশোর একটা কাজুর প্যাকেট আছে না, তো ওই দিয়ে দাও। আর ফুল ক্রিম পনির দাও তিনশো ছশো গ্রাম।
এত মানে গড়িয়া থেকে নিউ মার্কেটে কেন বাজার করতে আসো? তো বন্ধুরা, এখানে অনেক সস্তা ও কম দামে পাওয়া যায়, তাই জন্য যখন ডিউটি আসি খাদ্য ভবনে তখন নিউ মার্কেটে বাজার করে নিয়ে যাই। তো বন্ধুরা, এখানে মানে এ টু জেড সব রকম পাবে, সেই সুবিধাটা আছে, সেই জন্য এখানে আসা।
কলকাতায় কি না পাওয়া যায় নিউ মার্কেটে, ঠিক আছে, সারা দুনিয়ার জিনিস এই নিউ মার্কেটে পাওয়া যায়।